সংস্কার ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। এই জন্য হরিকথা আমরা শ্রবণ করতে এসেছি পুণ্যের জন্য নয়। এখানে ধন জন বিত্ত বৈভব পদ প্রতিষ্ঠা প্রাপ্তির জন্য কেউ ভাগবত শুনতে আসবেন না। ভাগবত শ্রবণে ঐহিক বা পারত্রিক কোনো ফলকাঙ্ক্ষা নিয়ে এখানে আসলে কিছু পাওয়া যাবে না। ভাগবতে কি পাবো? সংস্কার পাবো। ভাগবতে আমরা সংস্কার পাবো, কারণ প্রাক্তন সংস্কার ব্যতীত বর্তমানে শুভ সংস্কারের উদয় হয় না। দেখুন, একটু শিশু মায়ের গর্ভ থেকে এই মুহূর্তে ভূমিষ্ঠ হচ্ছে, সেই ভূমিষ্ঠ এই বাচ্চাটাকে নিয়ে যান না, বাচ্চাটাকে সরিয়ে নেন। সেই ভূমিষ্ঠ শিশুটি আর স্নেহবৎসল মায়ের কোলে তার স্তন্য দুগ্ধ টেনে পান করতে হয়, এই শিক্ষাটি তাকে কে দিল? যে এই মুহূর্ত মাতৃগর্ভ হতে ভূমিষ্ঠ হয়েছে, সেই শিশুকে তো আমরা কোনো জাগতিক পরামর্শ বিদ্যা এখনো সে গ্রহণ করার সক্ষম নয়, কিন্তু স্নেহবৎসল মায়ের বুকে দুগ্ধ টান খাওয়ার জন্য এই সংস্কারটা, সে শিক্ষাটা কোথায় পেল? এই সংস্কারটা তার পূর্ব প্রাক্তন সংস্কার। বহু জন্ম সে মাতৃকোলে এসে মাতৃ করে স্নেহবৎসল মায়ের স্তন পান করেছে, এই প্রাক্তন সংস্কার বর্তমানে স্বভাব হয়ে দেখা দিয়েছে। এই শিক্ষা তাকে দিতে হয়নি যে তুমি মাতৃস্তন টেনে দুগ্ধ পান করো। দুগ্ধটা তপ্ত উনানের উপরে কড়াইয়ে মায়েরা যখন জাল দিতে থাকে, দুগ্ধের জলীয় বাষ্পটা যখন দুগ্ধ থেকে আলাদা হয়ে যায়, দুগ্ধটা ঘন হতে থাকে, ঘনত্ব হতে হতে সার হয়, সার হতে হতে সর পড়ে। আর দুগ্ধের স্বরের উপরে, তপ্ত কড়াইয়ের উপরে দেখবেন দুগ্ধের উপর হস্তরেখার মতো বিন্দু বিন্দু রেখা আসে। মানুষ যেমন কর্ম করে কায় মনোবাক্যে, সে জাতীয় সংস্কার তার চিত্তে আবদ্ধ থাকে এবং এই সংস্কারই তাকে আগামী জন্মে স্বভাব রূপান্তরিত করে।
এখানে সকলে হরিকথা শুনতে এসছি, সকলের সংস্কার সমান নয় বিধায় হরি কথামৃত, হরি জ্ঞানামৃত আমরা সমানভাবে গ্রহণ করতে পারি না। সংস্কারের অপেক্ষা আছে। গোস্বামীপাদ বলছেন যে প্রাক্তন এবং আধুনিক এই দুটি যদি শুদ্ধ সংস্কারে কেউ আসে, তখনই বলছেন যে চাস্তি যস্য সভক্তি ভাবনা, তখনই তার চিত্তে শুদ্ধ ভক্তির ভাবনা উদয় হবে। আবেগে কিছু হবে না, উচ্ছ্বাসে তরঙ্গে ভেসে গেলে কিছু হবে না, সংস্কার চাই। তো ভাগবতেই সংস্কার তৈরি হয়। ভাগবতে এলে বিবেক জাগ্রত হয়, আর সেই বিবেকের দ্বারা আমাদের ভিতরে কিছু শুভ মাঙ্গলিক সংস্কারের রেখা পড়ে। ওই স্বরের ওপরে যেমন হস্তরেখার মতো রেখা আমরা দৃশ্যমান দেখি, তেমন আমাদের হৃদয়ে সংস্কার তৈরি হয় ভাগবতে এলে। তো সেই ভাগবত কথা স্বল্প পরিসরে, স্বল্প ক্ষেত্র আয়তনের মধ্যে আপনাদের কষ্ট হচ্ছে বুঝছি, তবু কৃপা করে একটু শান্ত থাকুন। দেখুন, আপনি রাজধানীতে যেতে চান, আপনি ঢাকায় যেতে চান, রোডে উঠে দেখছেন যে ঢাকায় একশো পঞ্চাশ কিলোমিটার। তো সরকারের ব্যবস্থাপনায় এই মাইলস্টোন দেখে বোঝা যায় যে আপনি সঠিক পথেই উঠেছেন। কিন্তু ওখানে যদি লেখা থাকতো চট্টগ্রাম দুশো কিলোমিটার, অথচ আপনার লক্ষ্য রাজধানীতে ঢাকাতে যাওয়া, তাহলে বুঝতেন মাইলস্টোনই আপনাকে জানিয়ে দিত আপনি সঠিক পথে ওঠেননি। আপনি রাজধানী ঢাকায় আপনার গন্তব্য, কেন্দ্র, লক্ষ্য, উঠেই দেখলেন সরকারি ব্যবস্থাপনায় মাইলস্টোন লেখা রয়েছে একশো পঞ্চাশ কিলোমিটার ঢাকা। এটা দেখে বোঝা যায় আপনি সঠিক পথেই উঠেছেন। পঞ্চাশ কিলোমিটার অতিক্রম করে যাওয়ার পরে তখন কি মনে হয় যে আমি পঞ্চাশ কিলোমিটার এগিয়ে এসেছি, আর এতটা পথ বাকি আছে। যখন আপনি ঢাকাতে পৌঁছালেন, জিরো কিলোমিটার ঢাকা দেখলেন, তখন একটা প্রশস্তি এলো আপনার মনে যে আপনি নির্বিঘ্নে আপনার লক্ষ্যে পৌঁছে গেছেন। আচ্ছা, আমি যে ভগবানের পথে চলেছি, প্রগতি ভক্তির পথে চলেছি, কি করে বুঝবো যে আমি সঠিক ভক্তির পথে, শুদ্ধ ভক্তির পথে, নিষ্কপট নিরাপদ ভক্তির পথে আছি কিনা? এর মাইলস্টোন কি?
আমি যে ভক্তির পথে আছি, শুদ্ধা ভক্তির পথে, প্রগতিশীল ভক্তির পথে, এটা কোন মাইলস্টোন থেকে বুঝবো যে আমার পথ যথার্থ আছে, সঠিক আছে? এবং আপনি যে কতটা পথ এগিয়ে এসছেন এও বা বুঝবেন কি করে? লক্ষ্য আর কত দূর, শ্রী ভগবানের চরণে ঐকান্তিক প্রেম ভক্তি প্রাপ্তির আর কত দূর এগিয়েছেন, কত দূর বাকি আছে, কত দূর, এই বোঝবার মাইলস্টোন রূপ গোস্বামীপাদ দিয়েছেন ভক্তি রসামৃততে। ভক্তিপথের মাইলস্টোনটা নয়টি। রূপ গোস্বামীপাদ ভক্তিপথের মাইলস্টোনে বলছেন নয়টি মাইলস্টোন, যেটা দেখে বুঝতে পারবে তুমি যথার্থ পথে এসেছো, তুমি তোমার লক্ষ্যে পৌঁছানোর জন্য কতটা এগিয়েছো, কতটা বাকি আছে, এর ক্রমটা তুমি উপলব্ধি করতে পারবে। সেখানেই রূপ গোস্বামীপাদ এই নয়টি মাইলস্টোনের সংকেত দিচ্ছেন। আদৌ শ্রদ্ধা, দ্বিতীয় হলো সাধু সঙ্গ, তৃতীয় হলো ভজন ক্রিয়া, চতুর্থ হলো অনার্থ নিবৃত্তি, পঞ্চম হলো নিষ্ঠা, ষষ্ঠ হলো রুচি, সপ্তম হলো আসক্তি, অষ্টম হলো ভাব, আর নবম হলো ভক্তি, ক্রমোন্নতিতে প্রেম। ভক্তিপথে, প্রগতিশীল ভজন পথে নয়টি মাইলস্টোন। প্রথম কি বললাম? একজন বললেন, ধ্যান দিয়ে শুনুন, আপনি যথার্থ ভগবানের প্রগতিশীল শুদ্ধ ভক্তির পথে উঠেছেন কিনা, সঠিক পথে উঠেছেন কিনা, কতটা ক্রমোন্নতি হয়েছে এই ভক্তি জগতে, সেটি বুঝবার মাইলস্টোন কটা বললাম? নয়টি। তার প্রথম হলো আদৌ শ্রদ্ধা। এই শ্রদ্ধাটাই আপনাকে জানিয়ে দেবে আপনি সঠিক ভক্তির পথে, ভজনের পথে, লক্ষ্য পথে উঠেছেন। শ্রদ্ধাবিহীন সমস্ত কর্মই নিষ্ফল। শ্রদ্ধা যদি না থাকে তো আপনার যাগ যজ্ঞ আরাধনা তপস্যা সব কিছুই বিফল। ভগবান তো গীতাতে বলেই দিয়েছেন, শ্রদ্ধাহীন ব্যক্তির যাগ যজ্ঞ পূজা পার্বণ আরাধনা হস্তি স্নানের ন্যায় নিষ্ফল। স্বচ্ছ সরোবরের নির্মল জল হস্তি পড়লে আর স্বচ্ছ থাকে? জলটা প্রথমে ঘুলিয়ে নেয়, স্নান করে আবার তীরে উঠে ধুলা বালিতে গাটা কদমাক্ত করে দেয়। তো এই স্নানের মানে কি? তো তেমনি শ্রদ্ধাহীন ব্যক্তির কাছে এই ভাগবত, এই ভজন, এই পূজা পার্বণ, আহ্নিক আরাধনা সব হস্তি স্নানের ন্যায় নিষ্ফল।
এই জন্য আদৌ শ্রদ্ধা আপনার প্রথম প্রথম আপনার মাইলস্টোন শ্রদ্ধা ভক্তির পথে গোস্বামীপাদ বলছেন শ্রদ্ধা। শ্রদ্ধা কাকে বলে আপনাদের সকলের জানা। শ্রদ্ধা হলো সাধু এবং শাস্ত্রবাক্যে সুদৃঢ় বিশ্বাস বা সুদৃঢ় নিশ্চয়িকা বুদ্ধি, তাকে বলে শ্রদ্ধা। খুব ধ্যান দিতে হবে, কোলাহলে আমি কথা বলতেই পারি না, এটা আমার একটা দুর্বলতা, অসম্পূর্ণতা, একটু কৃপা করুন। দীর্ঘ পাঁচ ঘন্টার পথ অতিক্রম করে আপনাদের চরণে এসেছি, একটু কৃপা করে পরিবেশ দান করুন। হরিকথা কোলাহলের মধ্যে সম্ভব নয়। এটা অন্য কোনো মাঙ্গলিক পূজা পার্বণ যাগযজ্ঞের অনুষ্ঠান নয়। হরিকথাটি এখানে শান্ত সমাহিত হতে হবে এবং প্রথম যেটা বললাম শ্রদ্ধা আনতে হবে, না হলে সবকিছুই ভস্যে ঘৃত আহুতি দেওয়ার মতো। ছায়ে ঘি ঢেলে কি লাভ? এত আয়োজন, এত লোকলোকরণ্য, এত কিছু আয়োজন সব।